রোগীর মুখে হাসি ছিল, চোখে অনেক আশা। তিনি হয়তো বললেন, ডক্টর, আমার সব রিপোর্টগুলো ভালো আসবে তো? আমি স্ক্যান খুলে দেখি সেই আশার ভেতরে লুকিয়ে আছে অজানা বিপদ। কিছুক্ষণ চুপ করে মাথা নিচু করে থাকি। কখনো কখনো আমি নিজেও চোখের পানি আটকে রাখতে পারি না। আমি একজন রেডিওলজিস্ট। প্রতিদিন আমি অসংখ্য X-ray, ultrasound, CT scan, MRI এ সমস্ত পরীক্ষার ইমেজগুলো দেখি এবং রিপোর্ট করি। আপনার হয়তো মনে হতে পারে যে এই কাজটা ডাটা বিশ্লেষণের মতো, কিন্তু এই প্রত্যেকটি রিপোর্টের পেছনে লুকিয়ে থাকে একজন রোগী এবং একটি পরিবারের গল্প। আমরা রিপোর্টে দেখি অজান্তেই ছড়িয়ে পড়া ক্যান্সার, হঠাৎ ব্লক হয়ে যাওয়া ব্রেইনের একটি রক্তনালী, অথবা ছোট্ট একটি শিশুর হার্টে ছিদ্র, কিংবা একজন তরুণীর লিভার সিরোসিস, যেটা সে আগে জানতই না। আমরা দেখি, পড়ি, বোঝাই, কিন্তু মনে মনে স্তব্ধ হয়ে যাই। অনেকে হয়তো ভাবেন যে ডাক্তাররা ভীষণ শক্ত মনের মানুষ, বিভিন্ন ধরনের পরিস্থিতি দেখতে দেখতে তারা একরকমের অভ্যস্ত হয়ে যান। এটা ঠিক যে কিছুটা অভ্যস্ততা আমাদের আছে, কিন্তু এমনও হয় যে আমরা সবসময় কিন্তু মানুষের সামনে মানুষকে দেখিয়ে কিন্তু আমরা কাঁদতে পারি না, কাঁদা যায় না। কিন্তু কখনো কখনো এমন এমন পরিস্থিতি আসে যখন মানুষের এই অসহায়ত্বগুলো আমাদের হৃদয়কেও কিন্তু স্পর্শ করে। আমরা কখনো কখনো এমন রিপোর্ট দেখি যে যেখানে একজন রোগী বা যিনি স্ক্যান করতে এসেছেন তিনি আমার মায়ের বয়সী, অথবা যিনি স্ক্যান করতে এসেছেন তার শরীরের কোথায় কি হচ্ছে সে সম্পর্কে তার আসলে কোনো ধারণাই নেই। আবার কখনো কখনো এমন পেশেন্ট আমাদের সামনে আসেন যে তিনি হয়তো এই পৃথিবীতে আর মাত্র কয়েকদিনের অতিথি। আমাদের এই রিপোর্টের শব্দগুলো শুধু তথ্য নয়, এগুলো এক একটি মানুষের জীবনের রূপরেখা। অনেক সময় রোগীরা যখন স্ক্যান করেন তারা কিছু জানেন না, আমরা বুঝি। স্ক্যান করার কয়েক ঘন্টা পরে হয়তো রোগীরা রিপোর্ট হাতে পান, কিন্তু ততক্ষণে আমরা তার শরীরের ভেতরের অনেক কিছুই কিন্তু দেখে ফেলেছি। রোগী হয়তো হাসি মুখে রুম থেকে বেরিয়ে যান, কিন্তু তার স্ক্যান দেখে আমাদের ভেতরটা কিন্তু কেঁপে ওঠে। আমরা ভাবি যে এই মানুষটার জীবনে হঠাৎ একটা ঝড় আসছে, উনি জানেন না, কিন্তু সেটা আমি জানি বা আমরা জানি। কখনো কখনো এই বোঝার ভারটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়ায়।
আমরা শুধু ডাক্তার না, আমরা মানুষও। হ্যাঁ, এটা ঠিক যে আমাদের ট্রেনিং আছে, আমাদের পেশাদারিত্ব আছে, কিন্তু তার মানে এটা না যে আমাদের মনে লাগে না। একটা ছোট্ট শিশুর ক্যান্সার হওয়ার রিপোর্ট দেখলে বা শিশুটার ক্যান্সার হয়েছে এটা দেখলে একজন মা হিসেবে সেটা কিন্তু আমার মনকেও নাড়ায়। একজন বৃদ্ধ বাবার ব্রেইনের স্ট্রোকের রিপোর্ট দেখলে তার মেয়েটি যেমন কষ্ট পায়, আমিও ঠিক তেমনিভাবেই কষ্ট পাই। একজন পেশেন্ট যখন রিপোর্ট পড়তে পড়তে চোখের পানি ফেলেন, নীরবে পেছনে নিঃশব্দে আমিও কিন্তু চোখের পানি ফেলি। কারণ আমরাও মানুষ, কিন্তু আমাদের অনুভব করার ক্ষমতাটা বা আমাদের অনুভব করার পরিস্থিতিটা একটু ভিন্ন রকম। আজকে এই কথাগুলো আপনাদেরকে বলছি কারণ আপনাদের জানানো দরকার যে ডাক্তাররাও কাঁদেন, কিন্তু পার্থক্য এখানেই যে তারা চোখের পানিটা লুকিয়ে ফেলেন। প্রতিটি রিপোর্ট, প্রতিটি রোগী আমাদের হৃদয়ে দাগ ফেলে যায়। কাজেই রোগীকে আমরা শুধু একজন রোগী হিসেবে নয়, আমরা একজন মানুষ হিসেবেও দেখার চেষ্টা করি। আর আমাদের প্রত্যাশা, আপনারা যখন আমাদের কাছে আসেন, আপনারা যখন আপনার শরীরের বিভিন্ন অংশের স্ক্যান করেন আমাদের কাছে, আর সেই স্ক্যানটা যখন আমরা রিড করি, তখন আমরা যেন সেই স্ক্যানের ভেতরে আপনার ভালো থাকার ছবি বা প্রতিচ্ছবিটাই দেখতে পাই। সবশেষে এটাই বলবো যে ডাক্তারদেরকে ভুল বুঝবেন না। একজন ডাক্তার বা একজন চিকিৎসক তার মেধা মননের সর্বোচ্চটা খাটিয়ে কিন্তু একজন রোগীর রোগ সারানোর জন্য চেষ্টা করেন বা একজন রোগীর রোগ শনাক্ত করার জন্য চেষ্টা করেন, রোগীটিকে ভালো করার চেষ্টা করেন। আপনি শুধু এটুকুই মনে রাখবেন যে আপনার ব্যথা যেমন আপনাকে ব্যথিত করে, ঠিক তেমনি একজন ডাক্তারও একজন মানুষ। আপনি যেমন কোনো একটি ব্যথায় কষ্ট পান, আপনার কষ্ট সমানভাবেই একজন ডাক্তারকেও মর্মাহত করে, একজন ডাক্তারকেও নীরবে কাঁদায়। ডাক্তার এবং রোগীর সম্পর্কটা আরও অনেক বেশি সুন্দর হোক, সুদৃঢ় হোক, এটাই আমাদের প্রত্যাশা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.